আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন কী করতে চলেছি। আজকে আমরা জোয়ান জলের জন্য জোয়ান গুঁড়ো করব, বাড়িতেই করব। সেই বাজার দিয়ে কিনে আনার কোনো দরকার নেই, জোয়ান কাঁচা কিনে আনলেই যথেষ্ট। তার জন্য আগে প্রথমে কড়াটাকে গরম করে নিয়ে মুছে নিতে হবে যাতে না জল থাকে। আজকালকার বাড়তি গ্যাসের সমস্যার জন্য এর থেকে ভালো ওষুধ আর কোনোটাই হবে না, কারণ বাজার দিয়ে আপনি যে কটাই ওষুধ করেন না কেন প্রত্যেকটারই একটা না একটা সাইড এফেক্ট আছে। তার থেকে এটাই বাড়িতে বানিয়ে নিন। প্রথমে জোয়ানটাকে কড়াই ভালো করে দিয়ে হালকা আঁচে, মানে একদম লো ফ্লেমে রেখে ধীরে ধীরে নাড়তে হবে। বেশি নাড়লে কিন্তু তার তেজ কমে যায়। এটা যে কোনো খাবারের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই আপনারা যে কোনো খাবার রান্না করেন এইভাবেই রান্না করবেন। গ্যাসের দম একদম হালকা দিয়ে তারপর আস্তে আস্তে কড়াই নেড়ে নিতে হবে, বেশিক্ষণ না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এটা মোটামুটি লালচে ভাব চলে আসবে। তাই তার থেকে বেশি কোনোভাবেই করা যাবে না। হালকা গরম হয়ে গেলেই তারপরে সেটাকে আস্তে করে তুলে নিতে হবে। তুলে সেটাকে আগে ঠান্ডা করতে হবে, নাহলে মিক্সচারে আমরা গুঁড়ো করতে চলেছি, যার জন্য মিক্সচারের বাটি গরম হয়ে যেতে পারে। যার জন্য আগে কিছুক্ষণ ঠান্ডা করে নেবো সেটাকে থালায় রেখে আগে খুন্তি দিয়ে যার জন্য আমি সরিয়ে নিচ্ছি। চারদিকটা ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর ততক্ষণে আমি ডিপেটা আর মিক্সচারটা মুছে নিই ভালো করে, তার মধ্যে জানে না জল থাকে, নাহলে গুঁড়োগুলো তার মধ্যে আটকে যাবে। এটা হচ্ছে সেই ডিপেটা যার মধ্যে রাখবো। আর মিক্সচারের বাটিটাও তার সাথে সাথে মুছে নিচ্ছি, যাতে না মিক্সচারের বাটির মধ্যেও কোনোভাবে গুঁড়োটা লেগে যায়। গুঁড়ো হয়ে যাওয়ার পর জোয়ানের সাথে জিরে, এই দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটোর একসাথে জল খেলে যে কোনোভাবেই গ্যাসের সমস্যা যত বড়ই হোক না কেন সেটা সেরে যায়। আর এটার একসাথে কীভাবে জল করতে হয় সেটাও দেখাবো। অনেকে যে কাঁচাই করে নেয় সেটা খাওয়া যায়, কিন্তু তার ফলে গোটা জিরেটা আমরা খাই না কেউই, এটা তো সাধারণ ব্যাপার। কিন্তু এটা গুঁড়ো করে দিলে আর কেউ আলাদা করতে পারবে না। এবার আমরা মিক্সচারের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। তবে যারা গুঁড়ো খেতে চান না গ্যাসের সমস্যার জন্য, তারা কাঁচা করতেই পারেন, মানে কাঁচা জোয়ান আর জিরে সেটাকে জলে দিয়ে ফুটিয়ে খাওয়া যায়। কিন্তু সেটাতে আপনারা জিরে আর জোয়ানটাকে অবশ্যই শেষে খাবেন, কিন্তু না হলে এর উপকারটা সম্পূর্ণ পাওয়া যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এর গুঁড়োটা পুরো হয়ে গেছে। এবার শুধু ডিবে করে ঢেলে রেখে দিলেই হয়ে যাবে। এর পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি দেখাবো কী করে এই দিয়ে জলটা করতে হয়। এই জলটা প্রচুর গুরুত্বপূর্ণ গ্যাসের সমস্যার জন্য। এটা সপ্তাহে কমসে কম দুদিন খাওয়া যেতেই পারে, গ্যাসের আপনার কোনো সমস্যা হবে না সারা সপ্তাহেতে। তো আজকের মতো বিদায়।